নারী নাকি পুরুষ, কে দ্রুত এবং বেশি প্রেমে পড়ে? এই প্রশ্নের উত্তর ব্যক্তিভেদে ভিন্ন। তবে এ বিষয়ে হয়েছে বহু গবেষণা। সাম্প্রতিক গবেষণা কি জানাচ্ছে জানেন? চলুন জেনে নেই। গবেষণাটি পরিচালনা করেছে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে গবেষণাটি প্রকাশিত হয়েছে বায়োলজি অব সেক্স ডিফারেন্সেস সাময়িকীতে। তারপর থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনায় আছে গবেষণাটি। তেত্রিশটি দেশের আটশো আট জন তরুণ তরুণী এই গবেষণায় অংশ নেন। তাদের সবার বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। জরিপে তরুণ ও তরুণীদের কাছে জানতে চাওয়া হয় বিচ্ছেদের পর কত সময়ের মধ্যে তারা আবার নতুন করে প্রেমে পড়েছেন, বিচ্ছেদের পর কত সময়ের মধ্যে তারা আবার নতুন করে প্রেমে পড়েছেন, প্রথম প্রেম কত মাস বা কত বছর টিকেছে, প্রথমবার প্রেমে পড়ার পর প্রথম এক বছর, দু বছর, পাঁচ বছরের মধ্যে তারা মোট কয়টি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। তারপর সেটির গড় বের করা হয়েছে। গবেষণায় দেখা যায় বিচ্ছেদের পর পুরুষেরা নারীদের তুলনায় দ্রুত ধাক্কা সামলে ওঠে ও দ্রুত নতুন সম্পর্কে জড়ায়। অন্যদিকে নারীরা পুরুষের তুলনায় ধীর গতিতে নতুন সম্পর্কের দিকে ধাবিত হয়। এই গবেষণা অনুসারে একজন পুরুষ বিচ্ছেদের প্রথম মাসেই অর্থাৎ চার সপ্তাহের মধ্যেই নতুন সম্পর্কে জড়ায়। অন্যদিকে একজন নারী নতুন সম্পর্কে জড়ায় বিচ্ছেদের অন্তত দুই মাস পর। পুরুষ যেমন নারীর তুলনায় দ্রুত সম্পর্কে জড়ায়, ঠিক তেমনভাবেই পুরুষের সম্পর্কে জড়ানোর হারও নারীর তুলনায় প্রায় দ্বিগুণ। নারী প্রেমে পড়তে সময় নেয় এবং সম্পর্কে জড়ায় গভীরভাবে। পুরুষের তুলনায় নারী অধিক প্রতিশ্রুতিবদ্ধ থাকে আর সম্পর্ক থেকে বের হতেও সময় নেয়। এই জরিপ অনুসারে পাঁচ বছরে একজন অবিবাহিত তরুণী গড়ে দুটি সম্পর্কে জড়ায়। এই জরিপ অনুসারে পাঁচ বছরে একজন অবিবাহিত তরুণী গড়ে দুইটি সম্পর্কে জড়ায়। অন্যদিকে একই সময়ে একজন তরুণ গড়ে তিন দশমিক ছয় বার সম্পর্কে জড়ায়।